হ্যালো বন্ধুরা, তবে কি এবারে অনুরাগের ছোঁয়া থেকে বিদায় নিতে চলেছে সূর্য চরিত্রটি? আসুন ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়া যাক এক ঝলকে। অনুরাগের ছোঁয়ায় সূর্য জীবনে আসতে চলেছে বড়সড় একটা পরিবর্তন। দীপাকে ভুলে সূর্য মজেছে এখন বিনোদিনীতে। বাংলার বিনোদন জগতে ইতিমধ্যে সকলেরই জানা রয়েছে, আগামী দিনে সিনেমা জগতে আসতে চলেছে সৃজিত মুখার্জি পরিচালিত ছবি লহ গৌরাঙ্গের নামরে। আর এই সিনেমায় অন্যতম মুখ্য ভূমিকায় দেখা যাবে দিব্যজ্যোতি দত্তকে। দিব্যজ্যোতি প্রধানত ছোট পর্দার জনপ্রিয় নায়ক বলে এখন এই অভিনেতাকে দেখা যাচ্ছে স্টার জলসার অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটিতে। আর কিছুদিনের মধ্যে এই ধারাবাহিক পা দিতে চলেছে হাজার পর্বে। সম্প্রতি অন্যদিকে আবার এও জানা যাচ্ছে, আসন্ন দিনে অভিনেতা মুখ্য ভূমিকায় অভিষেক করতে চলেছে বড় পর্দায়। তবে টানা 3 বছর ধরে চলতে থাকা এই সিরিয়ালটি কি শেষ হতে চলেছে? এই প্রশ্ন করতেই অভিনেতা জানিয়েছেন, ধারাবাহিক সংক্রান্ত বিষয়ে তার কোনো খবর জানা নেই। তাহলে কি তিনি দুই পর্দায় কাজ কি সমানভাবে চালিয়ে যাবেন? শহরের এক সংবাদ মাধ্যমে এক প্রশ্ন জিজ্ঞাসা করায় অভিনেতা বললেন, ব্যাপারটা ভীষণ চ্যালেঞ্জিং, কিন্তু আমার তো সেটাই ভালো লাগে। যে কোনো অভিনেতার কাছে দুটো চরিত্রে একসঙ্গে কাজ করতে পারাটা তো দারুণ বিষয়, সেটাই তো কাম্য। প্রসঙ্গত অভিনেতার বড় পর্দার এটাই প্রথম কাজ, তাই তো তিনি কোনো খামতিতেই রাখতে চায় না সূচনা পর্বে। আর এই সিনেমার জন্য এখন থেকে শুরু হয়ে দিয়েছে নিজেকে তৈরি প্রস্তুতি পর্ব। আগামী জুন মাস থেকে শুরু হতে চলেছে শুটিং। লহ গৌরাঙ্গের নামরে সিনেমাতে দিব্যজ্যোতি ছাড়াও থাকছেন টলিউডের তাবড় একাংশ অভিনেতা। এই ছবিতে শুভশ্রী গাঙ্গুলিকে দেখা যাবে নটি বিনোদিনীর চরিত্রে, ব্রাত্য বসুকে দেখা যাবে গিরিশচন্দ্র ঘোষের চরিত্রে, আর ঈশা সাহাকে দেখা যাবে সমসাময়িক এক চরিত্রটিতে, আর ইন্দ্রনীলকেও দেখা যাবে। খুব সম্ভবত এই সিনেমাটি আগামী শীতের ছুটি বছরের শেষে মুক্তি পাবে। আপনারা প্রস্তুত তো এই অভিনেতার ছবিটি দেখবার জন্য? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না এই অভিনেতাকে আপনার কেমন লাগে। বাংলা বিনোদন জগতের এরকম লেটেস্ট লেটেস্ট আপডেট নিউজ পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এইভাবে জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।